আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি সাথে আছি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু আমার হোম ডেলিভারি কালেকশন। আমার জন্য দোয়া করবেন, আমি বাসা থেকে কিছু পার্সোনাল ভিডিও করতেছি আপনাদের জন্য। দেখা যায় এগুলো ওয়ান পিস, আপনারা চাইলে 2 পিস 3 পিস লোন সবই আনবো। আমার দোকানের হিসাব আলাদা, আমার হিসাব আলাদা। দোকানেরটাও ভিডিও চলবে, আমারটাও ভিডিও চলবে। দেখা যায় আমার যেই প্যাকেট পার্সেল হবে, তো সেই পার্সেলের সাথে দোকানের পার্সেল অ্যাড করবেন না, এটা রিকোয়েস্ট আপনাদের কাছে। তো আমরা অবশ্যই আপনাদের যা যা লাগে প্রয়োজন মতো আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আজকে নিয়ে আসছি ওয়ান পিসের কালেকশনগুলো। এটা হলো সুতির মধ্যে, এই যে দেখেন, এটা হলো সুতির মধ্যে খুব সুন্দর। দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা কিন্তু একদম সিকুয়েন্সের ওয়ার্ক দিয়ে খুব সুন্দরভাবে নতুন একটা সিস্টেম করছে। এটা ওয়ান পিস, খুবই লং। এবং হাতাটা দেখেন, হাতাটা দিছে এই যে এরকম একদম। এখানে কিন্তু এটা হলো ash colour, light ash colour. এই যে দেখেন হাতাটা দিছে এরকম, খুবই সুন্দর। এবং লং সাইজটা হবে একদম কতটুকু বড় আমি একদম বুঝাই দেওয়ার জন্য দেখেন ধরে দিচ্ছি, এ দেখেন, ঠিক আছে। এটা বুঝাই দেওয়ার জন্য অনেক লং, কিন্তু অনেক লং, খুব সুন্দর এবং ফ্রি সাইজ। এগুলো সবচেয়ে একদম পার্মানেন্ট একটা বিষয় হলো এগুলো ফ্রি সাইজ, আপনারা ফ্রি সাইজ এগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে যারা একটু চিকন বা হেলদি যেই হোক, এখানে কিন্তু আবার ফিতা দিয়ে দিছে, চাইলে এটা দিয়ে আপনি শক্ত ছোটও করতে পারবেন, আবার চাইলে বড়ও করতে পারবেন। একদম ফ্রি সাইজ, অ্যাশ কালার। আজকের অফার প্রাইস যাবে 600 টাকা। হ্যাঁ, তো আপনাদের কি ধরনের কালেকশন লাগে আমাদের জানাবেন। দেখেন চমৎকার, দেখছেন একদম খুবই সুন্দর এবং ইউনিক, একদম ফাটাফাটি। একদম আমি একদম বুঝাই দেওয়ার জন্য যেভাবে সম্ভব হয় আমি সেভাবে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আমার ঘর থেকে করতেছি, গরিব মানুষ, অবশ্যই আপনারা ব্যাড কমেন্টস করবেন না, অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি আমার পরিবেশটা যেরকমই হোক নিজে কিছু করার চিন্তা ভাবনা করতেছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটার ভিতর কিন্তু দেখেন, এটার ভিতরে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, ঠিক আছে। এখানে আবার একটা প্রিন্ট দিছে, ঠিক আছে, সিলভার প্রিন্ট দিছে, হোয়াইট প্রিন্ট দিছে, খুব সুন্দরভাবে যেভাবে ফুটে উঠান যায় সেভাবে দিছে। তো এটা সেট 6টা কালার, আমি 6টা কালারই আপনাদের দেখাবো। এ দেখেন এটা সাইজটা কিন্তু আমি বারবার বুঝাই দিচ্ছি, ফ্রি সাইজ কিন্তু, এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে, একদম ফ্রি সাইজ আর খুবই লং, ঠিক আছে। চাইলে ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। দেখেন প্রাইস মাত্র 600 টাকা। আর এটার ব্যাক সাইডটা আমি দেখাই দিই একটু, সরি। এই দেখেন ফার্স্ট টাইম তো একটু ইয়া হইতেছে, অসুস্থ হইতেছে বাসার ভিতরে। তো এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা হলো ব্যাক সাইডটা। এটা কটনের মধ্যে একদম রাফ ইউজও করতে পারবেন। ওয়ান পিস কালেকশন মাত্র 600 টাকায়, যে দেখেন, ঠিক আছে। তো প্রিয় ভাই বোনেরা, এটা হলো 6টা কালার, ঠিক আছে। এই একটা কালার, আমি সবগুলো কালার খুলে দেখাবো। দেখেন 6টা কালার, আমি 6টা কালার জাস্ট আগে একটু দেখাই দিচ্ছি। একটা হলো রেড, একটা হলো ব্ল্যাক, একটা হলো বেবি পিঙ্ক, একটা হলো বেবি পিঙ্ক, ঠিক আছে, একটা হলো পেস্ট। তো 6টা কালার। এখন আমি পেস্টটা দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ড্রেস ওয়ান পিস একদম বেস্ট কোয়ালিটি, সম্পূর্ণ একদম রাত দিন 24 ঘন্টা পরে থাকবেন, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরবেন। আর আপনাদের কার কি কি ধরনের ওয়ান পিস টু পিস লাগে আমাকে অবশ্যই জানাবেন। এটা আমি বাসা থেকে করতেছি পার্সোনাল, তো নিজে কিছু করার চিন্তা ভাবনা, আপনারা দোয়া করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন, ঠিক আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, এটা হলো কটনের মধ্যে, এটা হলো কটনের মধ্যে, এটা হলো আকাশি কালারটা, এই যে দেখেন পেস্ট কালারটা, এটারও খুব সুন্দরভাবে একদম পরিপাটি করে একদম খুব সুন্দরভাবে দেখেন ফ্রন্ট সাইডে এটাও সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে, একদম সুতি, একদম 100% কটনের মধ্যে, একদম ফ্রি সাইজ। এগুলো সবভাবে ব্যবহার করতে পারবেন। আমি তো যদি পারতাম পরেই দেখাইতাম। দেখেন একদম ফ্রি সাইজ, খুব সুন্দর কোয়ালিটি ফুল, দেখছেন চমৎকার। আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন ছবিগুলো। এই যে দেখেন অনেক লং, দেখছেন বিশাল লং, দেখেন দেখছেন। তো আশা করি বুঝতে পারতেছেন। এই যে দেখাই দিচ্ছি, দেখেন ফ্রন্ট সাইড, এখানে কিন্তু আবার একটা সুতোও দিয়ে দিছে, যা এটা টাইটও করতে পারবেন, ঠিক আছে, আবার লুজও করতে পারবেন এই জায়গার যে সুতাটা। আর এটার ব্যাক সাইডটা এরকম আসবে, কিন্তু ছোটো ছোটো একটা আপশন দিছে একদম ইউনিকভাবে ফুটানোর জন্য, ঠিক আছে। এটা কিন্তু আবার হ্যান্ড প্রিন্টও দিছে, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল। মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র 600 টাকা, ঠিক আছে। দেখেন চমৎকার, আশা করি বুঝতে পারছেন। এ দেখেন, আর নিচের ইয়াটা কিন্তু একটু গোল গলা স্টাইলে, গোল জামা স্টাইলে করছে। এখানে নিচের যে ইয়াটা, এই যে সাইডটা করছে, এই যে দেখেন নিচের যে সাইডটা করছে একদম গোল গলা স্টাইলে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের কার কী ধরনের কালেকশন লাগে অবশ্যই আমাদের জানাবেন। এই দেখেন খুবই সুন্দর এবং অসাধারণ, প্রাইস মাত্র 600 টাকা, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর এবং লং দিছে, এই যে দেখেন, ঠিক আছে। এটা আমি দেখানোর ইয়ে করতে বোঝানোর ক্ষেত্রে আপনাদের দিয়ে দিয়ে দেখা দিচ্ছি। তো ওয়ান পিস টু পিস মেক্সি যার যেটা লাগবে আমাদের লোন থ্রি পিস জানাবেন, আমি সব ধরনের কালেকশন বাসা থেকে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর এটা হলো আমার ঘরের পার্সোনাল, এটার সাথে দোকানের কোনো কালেকশন অ্যাড করবেন না, এটা আলাদাভাবে নিতে হবে, আর দোকানের ক্ষেত্রে আলাদাভাবে নিতে হবে, ঠিক আছে। এটা হলো গলাটা জাস্ট আমি দেখাই দিলাম, ঠিক আছে। ফ্রন্ট সাইড একদম ফ্রি সাইজ, প্রাইস মাত্র 600 টাকা। প্রিয় ভাই বোনেরা, এটা হলো মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার, ঠিক আছে, একদম কলিজা মেরুন কালার। এই যে হাতাটা কিন্তু প্রত্যেকটা হাতা স্টাইলে আসবে। এই দেখেন হাতার ফেব্রিক্সের স্টাইলটা আমি দেখাই দিচ্ছি। কাপড়টা কিন্তু একদম পিওরের মধ্যে, ঠিক আছে। এটা পিন করা, এটা পিন করা আর কাজ করা আছে, আমি দেখাই দিব। দেখেন খুব সুন্দরভাবে একদম পরিপাটি করে ফিনিশিং কিন্তু দেওয়া আছে, খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে, একদম কলিজা। ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটা। আর এটা হলো হাতাটা, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, কত সুন্দরভাবে এখানে সিকোয়েন্সে দিয়ে একদম খুব সুন্দরভাবে ইউনিক স্টাইলে করছে। একদম নতুনত্ব কিছু চাইতে হলে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন। এই দেখেন, এটা আমি জাস্ট দেখাই দিচ্ছি, কত সুন্দর লাগবে দেখেন, ঠিক আছে। দেখেন এটা কিন্তু গোল, ঠিক আছে, এটা হলো একটু লং, মানে এই জায়গায় একটু ইয়া গোল গলা টাইপের স্টাইলে করছে, দেখতে পারতেছেন খুব সুন্দর এবং অসাধারণ। 600 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো যেখানে যাবেন আপনি 1200 1500 নিচে পাবেন না কিন্তু, ঠিক আছে। তো আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন অফার পাওয়ার জন্য, ঠিক আছে। আর এখানে কিন্তু ইয়া দেওয়া আছে, এখানে টাইট চিকন, যে যদি একটু কেউ চিকন হয় এটা দিয়ে মনে করেন ইয়া করে চিকন করতে পারবে, আর যদি হেভি হয় এটা খুলে দেবে, সমস্যা নেই। এটার ব্যাক সাইডটা এরকম দেখেন, খুবই সুন্দর এবং অসাধারণ, দেখছেন, খুবই সুন্দর এবং অসাধারণ। প্রাইস মাত্র 600 টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন ওয়ান পিসগুলো, খুবই সুন্দর এবং ইউনিক, ঠিক আছে। একদম পরিপাটি করে ম্যাকিং করছে, সমস্যা নাই, আপনারা যেমনি খুশি নিতে পারবেন, মাত্র 600 টাকা। তো ভাই বোনের, এটা হলো বেবি পিঙ্ক কালার, ঠিক আছে, এটা হলো বেবি পিঙ্ক কালার। এই যে দেখেন কত সুন্দর ড্রেস, দেখছেন, একদম ইউনিক সিস্টেম। আমি সামনে থেকে দেখাই দিচ্ছি। এই দেখেন গলার পোর্শনটা, এটা আসবে এরকম সুন্দরভাবে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা ডিজাইন করছে, এখানে কিন্তু আবার সিকোয়েন্সের ওয়ার্ক দিছে, এখানে আবার কিন্তু এটা টাইট চিকন মোটো চিকন থাকলে এটা ফ্রি সাইজ চিকন করে নিতে পারবেন, আর যে ফ্রি সাইজ হয় তো ফ্রি সাইজের মতো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। কালারটা হলো বেবি পিঙ্ক, এই দেখেন, ঠিক আছে, কালারটা হলো বেবি পিঙ্ক, একদম অসাধারণ দেখেন, ঠিক আছে, একদম চমৎকারভাবে ব্যবহার করতে পারবেন, দেখছেন একদম। হ্যাঁ, এটা হলো ইয়াটা, মানে এরকমভাবে ইয়া করতে পারবেন। এটা হলো একটু সরাই দিছে, মনে করেন একদম ফ্রি ভাবে দিছে, গোল যেরকম হয় গোল জামা ওরকম স্টাইলে দিছে, ঠিক আছে। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা দেখছেন, অসাধারণ অসাধারণ, একদম চমৎকার। যে কোনো বয়সী, যে কোনো গায়ের রং, যে কোনো পার্টি মাটি অনুষ্ঠান ইনশাল্লাহ পড়তে পারবেন। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একদম ফিটিং করে দিছে চমৎকারভাবে, ঠিক আছে। কোথাও পাবেন না, 1200 1500 2000-এর নিচে কোথাও পাবেন না, ঠিক আছে। আর এই জিনিসগুলো হলো প্রিন্টের, এটা হলো প্রিন্টের, ঠিক আছে। আর এটা দিছে কাজ করা, এই যে দেখেন এটা দিছে কাজ করা। প্রাইস মাত্র 600 টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছে। তো ভাই বোনের, এটা দিছে হলো ব্ল্যাক কালার, এই যে দেখেন এটা হলো ব্ল্যাক কালার, একদম ইউনিক এবং ফ্যান্টাস্টিক। এই যে দেখেন এটা হলো ব্ল্যাক কালার, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু ডিজাইন একই, কালার 6টা। আমি জাস্ট আজকে ফার্স্ট টাইম আপনাদের করলাম, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন প্রতিদিন আমি ইনশাল্লাহ দিব। লোন 3 পিস, তারপরে 1 পিস 2 পিস, কোনো সমস্যা নাই। দেখেন এটা কিন্তু লংটা, এই যে জামার লংটা কিন্তু চমৎকারভাবে বড় করছে, ঠিক আছে। এই যে দেখেন অনেক বড়, অনেক বড়, যেভাবে বোঝানো সম্ভব সেভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, দেখছেন হলো ফ্রন্ট সাইডটা, এই দেখেন এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে সুন্দর। এখানে গোল্ড একটা বুতাম দিয়ে দিছে, একটা না দুইটা তিনটা বুতাম দিয়ে দিছে, দুইটা বুতাম দিয়ে দিছে। এখানে একটা সিস্টেম করছে, এখানে আবার ফিতা দিছে, টাইট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন আমি খুলেই দেখাচ্ছি, চমৎকারভাবে এগুলো ব্যবহার করতে পারবেন, চমৎকারভাবে দেখেন, দেখছেন, চমৎকারভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। একদম হাতাটা মনে করেন থ্রি কোয়ার্টার দিছে, বা যার ফুল হাতা হয় ফুল হাতাও হতে পারবেন, থ্রি কোয়ার্টারই বললে চলে। এই দেখেন অনেক সুন্দর, এখান থেকে কিন্তু কাজটা একদম সিকোয়েন্সের ঈদের পরে মানে নতুন নতুন কালেকশনগুলো উঠাইছে আপনাদের জন্য। দেখেন চমৎকার, দেখছেন ব্যাক সাইডটা তো এরকম, 100% কটন কিন্তু, 100% কটন, ঠিক আছে, 100% কটন, একদম কমফোর্টেবল হবে, যে কোনো বয়সে পড়তে পারবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন, দেখছেন রং কস গ্যারান্টি, কিচ্ছু উঠবে না ইনশাআল্লাহ। মাত্র 600 টাকা। তো ভাই বোনেরা, এটা হলো last one piece olive colour. দেখেন এটা হলো last one piece olive colour, প্রত্যেকটা কালার একদম ফুইটা উঠছে, চমৎকার হয়। দেখছেন কত সুন্দরভাবে একদম পরিপাটি করে এগুলো একদম পার্টি ওয়ারে পরতে পারবেন। ফ্রন্ট সাইডটা দেখছেন একদম ইউনিক স্টাইলে করছে, দেখছেন এখানে একদম চিকচিক করতেছে। এই যে হাতাটা দেখছেন অলিভ কালার কিন্তু এটা ব্যাক সাইডটা এরকম। আমি এটা খুলে দিই, খুলে তারপরে দেখাচ্ছি। দেখেন খুললে একটু আরও দেখাইতে সুবিধা হয়। একদম ফ্রি সাইজ, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। আমি ইচ্ছা করি ফ্রি সাইজগুলো আপনাদের জন্য কালেকশন করছি, যেন আপনারা যে কোনো বয়সী পড়তে পারেন। দেখেন ঠিক আছে, ব্যাক সাইডটা আর এই জায়গার খুব সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটাভাবে ফিনিশিং দেওয়া করছে, একদম ফ্রি সাইজ, যে কোনো বয়সী, যে কোনো মনে করেন হেলদি, চিকন চাকন মোটা যাই হোক পরতে পারবে ইনশাল্লাহ। আর এই জায়গাটা কিন্তু এই যে দেখেন এরকম করে একদম ইয়ে দিছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে আমাদের সামনে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।